উনত্রিশ মার্চ থেকে কপাল খুলছে তিন রাশির, শনির দয়ায় মালামাল। আমাদের রাশিচক্রে মোট মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। শীঘ্রই নতুন বছর দুই হাজার পঁচিশ শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে নতুন বছরটি খুব বিশেষ হতে চলেছে, কারণ এই বছর একাধিক বড় গ্রহের গতিবিধির পরিবর্তন হবে। কর্মদাতা এবং ন্যায়দাতা শনিদেব দুই হাজার পঁচিশ সালে রাশি পরিবর্তন করবেন। দুই নয় মার্চ নিজস্ব রাশি কুম্ভ ছেড়ে পাড়ি দেবেন দেবগুরু বৃহস্পতির রাশি মিনে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হিসেবে ধরা হয়। শনি যে কোনো একটি রাশিতে প্রায় আড়াই বছর অবস্থান করে, আবার সেই রাশিতে ফিরে আসতে প্রায় তিন শূন্য বছর সময় নেয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে দুই হাজার পঁচিশ সাল তিন রাশির জাতক জাতিকাদের জন্য খুব লাকি। চাকরি এবং ব্যবসায় অগ্রগতি পেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কাদের জন্য শুভ হতে চলেছে দুই হাজার পঁচিশ। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা শনিদেবের রাশি পরিবর্তনে বিশেষ সুবিধা পাবেন। এই সময়ে বৃষ রাশির জাতক জাতিকাদের উপর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বর্ষিত হবে। আপনার চাকরি এবং ব্যবসায় বড় সুবিধা হবে। আপনি বকেয়া টাকা উদ্ধার করতে পারেন। আপনার সম্মান বাড়বে। আপনি সুখ পাবেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। সব অসম্পূর্ণ কাজ দুই হাজার পঁচিশ সালে শেষ হবে। আপনি পার্টনারের কাছ থেকে ভালোবাসা পাবেন। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন। বস্তুগত আরাম বাড়বে। ব্যবসায় লাভ হবে। বেড়াতে যেতে পারেন। তুলা রাশি, ন্যায়ের দেবতা শনিদেবের আশীর্বাদ তুলা রাশির জাতক জাতিকাদের ওপর বর্ষিত হবে। তাঁর কৃপায় তুলা রাশির জাতক জাতিকারা আর্থিকভাবে লাভবান হবেন। শত্রুদের হাত থেকে মুক্তি পাবেন। আদালতের মামলায় জয়লাভ হবে। মানসিক চাপের অবসান ঘটবে। স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যবসায় লাভ বাড়তে পারে। পদমর্যাদা বৃদ্ধি পাবে। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। কেরিয়ারে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে। মকর রাশি, শনিদেবের রাশি পরিবর্তনের সময় মকর রাশিও বিশেষ সুবিধা পাবেন। তাঁর কৃপায় মকর রাশির জাতক জাতিকারা সকল প্রকার বৈষয়িক সুখ লাভ করেন। মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি থেকেও মুক্তি পাবেন। নতুন বছরে জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে। বকেয়া টাকা ফেরত পাবেন। নতুন কোনো কাজ শুরু করার জন্য সময়টি ভালো হবে। বিনিয়োগে বড় লাভ হতে পারে। আটকে থাকা কাজও শুরু হয়ে যাবে। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন।
উনত্রিশ মার্চ থেকে কপাল খুলছে তিন রাশির, শনির দয়ায় মালামাল। আমাদের রাশিচক্রে মোট মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। শীঘ্রই নতুন বছর দুই হাজার পঁচিশ শুরু হতে চলেছে।